ফুলবাড়িয়া মার্কেটে উচ্ছেদ অভিযানের দ্বিতীয় দিনে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে আগেই প্রস্তুতি নেওয়া হয়েছিল। তবে দোকানিদের বাধা ছাড়াই শান্তিপূর্ণভাবে চলে অভিযান। ক্ষতিগ্রস্ত দোকানিদের দাবি, যারা টাকা নিয়ে তাদের ব্যবসা করার সুযোগ দিয়েছিল তাদের বিচারের আওতায় আনা হোক।
দেলোয়ার সাহেব নিয়ে গেছে টাকা, মার্কেটের সভাপতি লেগেছে, বলছে যে আমাদের বৈধ করে দেবো দোকান। দেলোয়ার সাইদ কোনো কথা টাকা নিয়ে গেছে।
বিশ লক্ষ পঁচিশ লক্ষ টাকা মানুষের কাছ থেকে তারা নিল এবং নেওয়ার পর আজকে তাদেরকে ভাঙা হচ্ছে। তারা এই কাজটা করেছে, তাদেরকে গ্রেপ্তার করা হোক।
আমাদের ক্ষতিপূরণ দরকার নাই, যারা এই অপরাধের সাথে আমাদেরকে জড়ালো তাদের বিচার করেন, তাহলে আমাদের সাধারণ মানুষের কোনো দুঃখ থাকবে না।
সাবেক মেয়র সাঈদ খোকন বলছেন, নিয়মতান্ত্রিকভাবে নেওয়া হয়েছে টাকা, নকশা পরিবর্তন করে দেওয়া হয়েছে দোকান করার সুযোগ। তবে বর্তমান মেয়র বলছেন, অভিযান চলছে অনিয়মের বিরুদ্ধে।
মহামান্য আদালতের একটা নির্দেশনা ছিল, সেই নির্দেশনা অনুযায়ী আমাদের যে কর্পোরেশনের বোর্ড, সেই বোর্ড সভাতে সিদ্ধান্ত হয় এই সমস্ত দোকান যেগুলো আছে তাদের যে বকেয়া ভাড়া যেগুলো ছিল সেগুলোকে পরিশোধের ভিত্তিতে তাদেরকে ব্যবসা করার সুযোগ দেওয়া হবে এবং সেভাবে নকশা পরিবর্তন করে আপনার তাদের ভাড়া গ্রহণ করে তাদেরকে ব্যবসার সুযোগ দেওয়া হয়েছিল এবং লিগ্যাল ডকুমেন্টস তো তাদের কাছে দেওয়াই হয়েছে।
যারা অবৈধ দখলদার তারা অবৈধ দখলদার, সে কাকে টাকা দিল, কাকে অর্থ দিল, কি বিনিময় করলো সেটা আমাদের বিবেচ্য বিষয় না। আমাদের বিবেচ্য বিষয় হলো শৃঙ্খলা ফিরিয়ে আনা। আপনারা জানেন যে আগের পরিস্থিতি অন্যরকম ছিল, এখন ইনশাল্লাহ কেউ এইসব কাজের সাথে সিটি কর্পোরেশনের কোনো কর্মকর্তা কর্মচারী সম্পৃক্ত নাই।
সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ জানিয়েছে, শুধু এই মার্কেটটি নয়, দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন অন্যান্য যে মার্কেট রয়েছে সেখানেও অবৈধ দোকান পর্যায়ক্রমে উচ্ছেদ করা হবে।
পর্যায়ক্রমে সবগুলো মার্কেটেই আমাদের উচ্ছেদ অভিযান চলবে। অস্থায়ী বরাদ্দ হচ্ছে সাময়িক যেটা, এবং সিটি কর্পোরেশন সেটা এভাবেই বরাদ্দটা দিয়েছে তৎকাল তৎকালীন সময় কিছু কিছু যেটা যে সিটি কর্পোরেশনের প্রয়োজনে যে কোনো সময় এই জমি সিটি কর্পোরেশন ব্যবহার করতে পারবে। ফুটপাত দখল করে এই পোর্শনটা নির্মাণ করা হয়েছিল, তাই সিটি কর্পোরেশন ভেঙে দিয়েছে।
সিটি কর্পোরেশনের তথ্য অনুযায়ী ফুলবাড়িয়ায় নয়শোর অধিক অবৈধ দোকান রয়েছে। দুই দিনের অভিযানে ভাঙা হয়েছে চার শতাধিক দোকান। মাশরেক রাহাত, Maasranga Shongbad, ঢাকা।